ওই যে আমার জায়গা ওখানে মাপ চলে, মোট পনেরো ডেসিমেল জায়গা। সামন থেকে শুরু হয় কি ও রাস্তা থেকে ইয়ে হামাইছে। ওইলো এই যে মসজিদ, এটা হইলো একটা মসজিদ। আর ওই যে আমি দেখাইলাম, এটা একটা প্রাইমারি স্কুল, মানে সুযোগ সুবিধা খুব ভালো আলহামদুলিল্লাহ। এই যে হলো প্রাইমারি স্কুল। আর ও মেইন রোডে দিয়ে ফাঁকা রাস্তা যেটা তারা উবা, ওখান থেকে ওদিকে ঢুকায়, ওদিকে ঢুকিয়া এই যে এরিয়া অনেক মানুষের বাসা বাড়ি করে এখন। এটা জায়গা খালি ফ্লোটিং করা। ওই যে আমার সামনে যত জায়গা, ওই যে বাড়ি, এরা বাড়িঘর এখনো খুব ঘনবসতি হইছে না। ওই যে বাড়িঘর, ওই যে রাস্তা, এটা বারো ফুটি রাস্তা। ওই যে জায়গা, ও গাছের লোকের জায়গা হইল আমিনার ফরের জায়গা লালাফার, বুঝছেন?